নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আবারও একটি হাসপাতালের তরফ থেকে দুর্দান্ত চাকরির খবর নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা চাকরি খুঁজছো ভিডিওটি একটুকু স্কিপ করবে না, তোমাদের জন্য বিশাল একটা সুযোগ এসেছে। হাসপাতালে তোমাদের কোনো রকম পরীক্ষা ছাড়াই ইন্টারভিউর মাধ্যমে ডাইরেক্টলি তোমাদের নিয়োগ করানো হচ্ছে। তো অবশ্যই তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক বন্ধুরা, যোগ্য প্রার্থী আবেদন করে নেবে, বিশাল একটা সুযোগ রয়েছে। মাসিক বেতন তোমরা পনেরো হাজার টাকা প্লাস ইনকাম করতে পারবে, ঠিক আছে। একটা উচ্চমানের তোমাদের স্যালারি দেওয়া হবে। এছাড়াও তোমাদের বয়সটা একুশ প্লাস হতে হবে, একুশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবে, একুশ থেকে তোমরা এখানে পঁয়তাল্লিশ। অবশ্যই ভিডিওটির মাধ্যমে ডিটেলসে তোমাদের স্টেপ বাই স্টেপ আলোচনা করে দিচ্ছি কীভাবে তোমরা আবেদনটা করবে, তোমাদের এখানে যোগ্যতার কত কী প্রয়োজন, কোন পোস্টের ক্ষেত্রে তোমাদের নিয়োগ করানো হচ্ছে, job লোকেশন কোথায় থাকবে, সমস্ত তথ্যগুলো তোমাদের পরের পর বুঝিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ দেখবে তোমরা যারা চাকরি খুঁজছো, আর পারলে ভিডিওটিকে বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিবে যাতে সবার সুবিধা হয় এরকম চাকরির খবরগুলো পেতে। প্রথমে এখানে দেখতে পাচ্ছ অন স্ক্রিনে আমি ওপেন করে নিচ্ছি। তো তোমাদের এখানে যে জায়গা থেকে তোমাদের নিয়োগটি করানো হচ্ছে সেটা হচ্ছে তোমাদের আমিষ কল্যাণীতে তোমাদের নিয়োগটি হচ্ছে। যে পোস্টের ক্ষেত্রে নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে সিনিয়র রেসিডেন্ট, নন একাডেমিক ও সিনিয়র ডেমনস্ট্রেটর। তো এই পোস্টার ক্ষেত্রে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। তো আশা করি বুঝতে পেরেছো। তো বন্ধুরা, তোমরা যারা যোগ্য প্রার্থী অবশ্যই আবেদন করে, ভালো পোস্ট রয়েছে, পনেরো হাজার টাকা প্লাস তোমরা এখানে কাজটা পেলে ইনকাম করতে পারবে এবং তোমাদের এখানে হাই লেভেলের পরে তোমাদের স্যালারিটা গিয়ে দাঁড়াবে। কোনোরকম পরীক্ষা দিতে হচ্ছে না, কোনো পরীক্ষা ছাড়া ইন্টারভিউ হবে, সেই ইন্টারভিউর মাধ্যমে তুমি যদি যোগ্য হয়ে থাকো অবশ্যই এখানে চান্স পেয়ে যাবে। এবং শূন্যপদের সংখ্যা পঁয়ত্রিশটি, টোটাল এখানে পঁয়ত্রিশ জনকে নিয়োগ করানো হবে। তো আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা। অবশ্যই এখানে চাইলে তোমরা আবেদন করতে পারো। এবং এখানে তোমাকে বন্ধুরা যে তোমাদের নিয়োগ প্রসেসটা রয়েছে, কীভাবে নিয়োগটি হবে আমি বলে দিয়েছি, তার আগেও তোমাদের একবার বলে দিই। তো এখানে তোমাদের নিয়োগ প্রসেস হয়েছে কোনোরকম পরীক্ষা ছাড়াই তোমাদের নিয়োগ হবে চুক্তিভিত্তিকভাবে, ঠিক আছে। এটা তোমাদের চুক্তিভিত্তিক নিয়োগ হবে ইন্টারভিউর মাধ্যমে ডাইরেক্ট। তো তোমাকে নির্দিষ্ট লোকেশনে ইন্টারভিউর সময় পৌঁছাতে হবে, সেখানে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। এবং নেক্সট বলো তোমাদের আবেদন প্রসেস, কীভাবে তোমরা এখানে এই কাজের জন্য আবেদন করবে। আবেদন প্রসেস হয়েছে অবশ্যই তোমাকে অফলাইন মোডে, ঠিক আছে, অফলাইনে তোমাকে আবেদন করতে হবে। অবশ্যই তোমরা যদি আবেদন ফরম্যাট পেতে চাও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে টেলিগ্রামে। তো তোমরা যারা এখনও টেলিগ্রামে যুক্ত হনি অবশ্যই যুক্ত হয়ে যাবে, টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখানে তোমাদের আবেদন ফরম্যাট সহ এই বিজ্ঞপ্তিটিও দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সহজে আবেদন করতে পারবে। ভালোভাবে তোমরা আবেদন ফরম্যাটটি পূরণ করে তোমাদের নির্দিষ্ট লোকেশনে জমা করতে হবে হাতে হাতে। তো অবশ্যই আমি তোমাদের সমস্ত তথ্যগুলো টেলিগ্রামে দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিও। তো আশা করি বোঝাতে পারলাম তোমাদের আবেদন প্রসেস কী রয়েছে, অফলাইন মোডে আবেদন করতে হচ্ছে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দিই বয়স সীমাটা। তো বন্ধুরা এখানে তোমাদের বয়সটা হতে হবে পঁয়তাল্লিশ বয়সের মধ্যে, ঠিক আছে। তো এই পঁয়তাল্লিশ বয়সের মধ্যে হলে এখানে আবেদন করতে পারছো তোমরা। তো তোমার বয়সটা হতে হবে একুশ থেকে পঁয়তাল্লিশ, এটা হচ্ছে তোমাদের বয়সটা। তো আশা করি তোমরা বয়সটা বুঝতে পেরে গেছো। তো নেক্সট বলবো তোমাদেরকে মাসিক বেতন, অর্থাৎ তোমরা কত টাকা ইনকাম করতে পারবে তোমরা যদি কাজটা পেয়ে যাও। তো মাসিক বেতন রয়েছে দেখতে পাচ্ছ, অবশ্যই তোমাকে তোমার যখন কাজটা তোমরা পেয়ে যাবে তো কাজের শুরুতে তোমাদের পনেরো হাজার ছশো টাকা করে স্যালারি পাবে, উনচল্লিশ হাজার একশো টাকা পর্যন্ত গিয়ে দাঁড়াবে। এবং এছাড়াও তোমাদের এখানে মাসিক গ্রুপ পেসি হিসাবে তোমাকে ছ হাজার ছশো টাকা করে প্রদান করানো হবে, এটা তোমাদের এক্সট্রা তোমরা পেয়ে যাচ্ছ। তো বুঝতে পেরেছো বন্ধুরা, এভাবে তোমরা এখানে পনেরো হাজার টাকা প্লাস ইনকাম করতে পারবে প্রত্যেক মাসে, এবং তোমাদের এখানে পরে তোমাদের স্যালারিটা আবার একটা হাই লেভেলে দাঁড়াবে। তো আশা করি বোঝাতে পারলাম তোমাদের ভালো একটা চাকরি বন্ধুরা। অবশ্যই তোমরা যারা কাজ করছো এখানে আবেদন করতে পারো, এবং এখানে তোমরা যদি আবেদন করো বন্ধুরা আরও বিভিন্ন রকম ফেসিলিটিও পাবে তোমরা কাজ পেলে।
এবং এখানে তোমাদের নেক্সট বলবো তোমাদের যোগ্যতার বিষয়টা, কত যোগ্যতার প্রয়োজন হবে এখানে আবেদন করতে গেলে। তো যোগ্যতার বিষয়টা এখানে তোমাদের দেখতে পাচ্ছ, তোমাদের পোস্ট ওয়াইজ যোগ্যতা ভাগ রয়েছে। তো শিক্ষাগত যোগ্যতা এখানে প্রথম যে পোস্টটা রয়েছে তোমাদের সিনিয়র রেসিডেন্ট নন একাডেমিক, এই পোস্টের ক্ষেত্রে তোমাকে চিকিৎসা বিজ্ঞানে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস করতে হবে, ঠিক আছে, চিকিৎসা বিজ্ঞানে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। এছাড়াও তোমাকে চাকরি প্রার্থী যদি হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন বিষয়ে তোমাকে মাস্টার কোর্স করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন জানাতে পারবে। তো বুঝতে পেরেছো বন্ধুরা, এইসব তোমার যোগ্যতা থাকবে এই সিনিয়র তোমাদের রেসিডেন্সিয়াল নন একাডেমিকের ক্ষেত্রে। এবং এখানে তোমাদের যে দ্বিতীয় পোস্টটা রয়েছে সিনিয়র ডেমনস্ট্রেটর, এই পোস্টার ক্ষেত্রে তোমাকে অবশ্যই তোমাকে এখানে দেখতে পাচ্ছ কি বলেছে, এমএসসি অথবা পিএইচডি ডিগ্রি পাস করতে হবে এই সিনিয়র ডেমনস্ট্রেটর এই পোস্টের ক্ষেত্রে তোমরা যদি আবেদন করতে চাও। তো আশা করি বুঝতে আশা করি তোমাদের বোঝাতে পারলাম তোমাদের যোগ্যতাটা, এইসব যোগ্যতা তোমার প্রয়োজন হবে। তো তোমরা যারা এই সমস্ত যোগ্যতা রয়েছে পাস করে অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্ক আমি বলে দিচ্ছি, তোমাদের টেলিগ্রামে পেয়ে যাবে, বারংবার বলে দিচ্ছি। তো তোমরা যারা আমার টেলিগ্রামকে এখনও ফলো করনি, ডিসক্রিপশন লিঙ্ক রয়েছে, অবশ্যই যুক্ত হয়ে যাবে টেলিগ্রামে। সেখানে আমি তোমাদের সমস্ত রকম চাকরির যে আপডেটগুলো উঠে আসে সেগুলো আমি তোমাদের সেই টেলিগ্রামে প্রকাশ করে দিই সর্বপ্রথম, এবং তোমরা এখান থেকে তোমাদের বিভিন্ন রকম তোমার আবেদন ফরম্যাটগুলো সংগ্রহ করতে পারবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম বয়স, বেতন থেকে শুরু করে নিয়োগ প্রসেসটা কী রয়েছে। তো নেক্সট বলবো তোমাদের এখানে যে আবেদনের তারিখটা, তোমরা কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। তো তোমরা যদি আবেদন করতে চাও বন্ধুরা, আবেদনের লাস্ট ডেট হচ্ছে তোমাদের তিরিশ তারিখ, ঠিক আছে, তিরিশ তারিখ লাস্ট ডেট, তিরিশে তোমাদের এপ্রিল, এর মধ্যে তোমাদের আবেদন জমা করতে হবে অফলাইন মোডে। তো তোমরা যারা আবেদন করে বলে ভাবছো যোগ্য প্রার্থী, এই তিরিশ তারিখের মধ্যে আবেদন জমা করে দিবে, ঠিক আছে। তারপরে তোমাদের এখানে এক তারিখ তোমাদের ইন্টারভিউ হবে সাড়ে নটার সময় সকালে, ইন্টারভিউ নির্দিষ্ট স্থানে পৌঁছাতে হবে, অবশ্যই তোমাকে বোঝাতে পারলাম। তো এরপরে যদি তোমরা কিছু জানতে চাও বিজ্ঞপ্তি দেখতে পারো, বিজ্ঞপ্তি আমি বলে দিলাম টেলিগ্রাম পাবে, সেখান থেকে ভালোভাবে দেখে আবেদন করতে পারবে। তো এটা তোমাদের জন্য বন্ধুরা আজকের একটি হাসপাতালের তরফ থেকে দুর্দান্ত নিয়োগের চাকরির খবর শেয়ার করে দিলাম। ভিডিওটি তোমাদের যদি একটু হেল্প মনে হয়, ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে প্রতিনিয়ত যে কোনো জেলার যে কোনো চাকরির ছোটো বড়ো খবর সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।